বিসিএসে যারা প্রিলি পাস করে প্রায় 60 থেকে 80% স্টুডেন্ট ইংরেজি লিখিত অংশে 200 মার্কে গিয়ে বেশ খারাপ করে। এটা একটা কারণ হচ্ছে ওই প্রিলির পরে রিটেন পর্যন্ত যে সময়টা পাওয়া যায় ওই সময়টা আসলে ইংরেজি সিলেবাসটা কভার করা যায় না। অন্যান্য সিলেবাস মোটামুটি কভার করতে পারলেও এই ইংরেজি লিখিত অংশ কভার করতে পারে না। এটার কারণটা হচ্ছে ইংলিশ লিখিত আসলে কভার করারই বিষয় না, আপনাকে ওভারঅল ইংলিশটা ডেভেলপ করতে হবে, এটি হচ্ছে মূল কথা। সো এই অল্প সময়ে ইংলিশের লিখিত অংশ ডেভেলপ করা কোয়াইট ইম্পসিবল। এই জন্যই এই লিখিত অংশটা নিয়ে আগে থেকেই আপনার খুব ভালোভাবেই কাজ করতে হবে। আর এই কারণেই আমার ফিউচার ক্যাডার্স যে বিসিএস কোর্সটা আছে, এইটা দীর্ঘ 5 মাসের একটা কোর্স, যেখানে আমি বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত বিসিএস সিলেবাস ফলো করে ইংলিশ শেখার জন্য আপনার যা যা লাগবে সব কিছু নিয়ে কাজ করব। Basic class, free hand writing, passage, translation, essay paragraph, focus writing সহ যা যা আছে সব কিছু নিয়েই মূলত আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে এই কোর্সটাতে আমি কাজ করব ইনশাল্লাহ। এবং এই কারণেই এই বিসিএস ফিউচার ক্যাডার্স যে কোর্সটা, সেটা কিন্তু দীর্ঘমেয়াদী 5 মাসের কোর্স। আরেকটি বিষয় বলে রাখি, এটা কিন্তু শুধুমাত্র বিসিএস এর 200 মার্ক রিটার্ন না, এটা ব্যাংকের যেই 200 মার্ক রিটার্নের মধ্যে 100 মার্ক ইংরেজি লিখিত অংশ, সেইটার জন্য পুরোপুরি এফেক্টিভ একটা কোর্স হবে। সো আজকে আপনাদের কাছে এই ব্যাপারটা ক্লিয়ার করলাম যাদের কনফিউশন ছিল।